Guys good morning, শুভ সকাল। তো এখন ঘুম থেকে উঠলাম, তো বুনু এসে ডেকে আমার ঘুম থেকে উঠালো। তো আজকের ব্লগটা সারাদিন যা যা করবো তা তাই পুরো মা আবার এখানে ঘোরাবো। তো এখানে সবাই চিল্লাল্লা করতে থাকে সবসময়, সবসময় চিল্লাল্লা এখানে। তো বুনু এটা তো দেখতে থাকো, আজকে পুরো সব কিছু দেখাবো তোমাদেরকে মা বাড়ি এখানে। তো দেখতে থাকো গাইস ভিডিওটা। তো গাইস এখন ঘুম থেকে উঠে একটু যাচ্ছি মামা বাড়ি, এখানে ঘুমাচ্ছিলাম, ওখানে ঘুমাই না। চলো যাই এখন। তো গাইস ব্রাশ টাশ করা শেষ, এখন এখন একটু খাওয়া দাওয়া করি, তারপরে একটু চারদিকটা দেখাবো তোমাদেরকে। তো চারদিক দেখবে। তো এটা হচ্ছে মামাবাড়ি গেট, পুরোটা ভালো করে দেখাবো, দেখতে থাকো। একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখন তোমাদের একটু এখানকার পুকুর পাড়টা একটু ঘোরাই, যে পুকুর পাড়টা কীরকম তোমরা ওটা একটু দেখো। আমার মা বাড়ি এখানে পুকুর পাড়। তো এটা হচ্ছে পুকুর, ওইদিকে দেখছো যেটা, ওটা হচ্ছে আরেকটা পুকুর, এটা সব থেকে বড় পুকুর। তো এখানে ছোটবেলায় অনেকেই গাছ থেকে জাম্বুরা টাম্বুরা খেতাম, এখন আর খাই না। তো এই যে দেখো মুরগি আর মোরগ, এই যে এটা মোরগ। তো চারপাশে দেখো কত ধান ক্ষেত, এখন ধানের সিজন, তাই এখন প্রচুর ধান ক্ষেত। তো ওগুলো সব দেখছো। এই আম গাছ, এটা এটা হচ্ছে আম গাছ, এগুলো সব ধান, গরু। এই পুকুরে অনেক মাছ টাছ আছে। পুকুর খুব সুন্দর জায়গা, গ্রাম এলাকাটা খুব সুন্দর হয়। তো চারদিকে দেখছো কত সুন্দর, এদিকে চালতা গাছ টাছ সব বলতে পারো সব ফলের গাছ আছে এদিকে। তো খুব সুন্দর জায়গা এটা। তো তাই আমার একটু গ্রামের দিকে আসলে ভালো লাগে। তো কেমন আছো তোমরা? ভালোই তো আছো। অনেকক্ষণ পরে বললাম ব্লগে। তো ওইদিকে খুব সুন্দর এসব জায়গাগুলো। তো এখানে প্রায় আগে আসতাম আমি, এখন আর আসি না, কারণ এখন আর আগের মতো অতটা ভালো লাগে না। তো কেমন লাগছে তোমাদের, তোমরা একটু কমেন্টে বলো যদি ভালো লেগে থাকে। তো এইদিকে আমি পুকুর এখানে দাঁড়িয়ে আছি, একটু দেখছি ওইদিকে কি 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 হচ্ছে। ফুলটাকে তোমরা চিনো? যদি চিনো তো কমেন্টে বলো যে ফুলটার নাম কি। এখন একটু পুকুর পাড় থেকে ওদিকে যাই। তো সারাদিন আজকে ব্লগ হবে, full to blog reaction, reaction হবে না, ব্লগ ভিডিও হবে সারাদিনের, কি করি কি না করি। তো দেখতে থাকো। তো তোমাদের কাদের কোথায় বাড়ি কমেন্টে বলে যেও, অনুগ্রহ করি। তো আমি আবার কালকে বাড়ি চলে যাবো, শিলিগুড়িতে আবার রিটার্ন হবো। তো সেটার ব্লগটা তো ছাড়বোই তোমাদের জন্য, তোমাদের ভাইদের ছাড়বে জানোই তোমরা। তো এই জায়গাটা প্রচুর দেখো গাছের শেকড়ে ভর্তি, এটা আগের থেকে এখানকার সব গাছের শেকড় সব বাইরে বাড়ানো। এই দেখো সব গাছের শেকড় এদিকটা বাইরে বাড়ানো।
তো অনেক সুন্দর হচ্ছে ব্লগ। তো এটা হচ্ছে আমি ছোটো ছিলাম তখনকার পেয়ারা গাছ, এটা সব কিছু ওখানকার যা ছোটো ছিলাম তখনকারই সব কিছু। এখন একটু এখন একটু বাড়িতে যাই, তো তোমাদেরকে আবার দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ তোমরা ওখানে পাটা মারিচ্ছে, তো দেখো তো ওখানে পাঠা ওই যে মারছে, যে ওখানে কাটবে, দেখো পাঠা। তো কোনোদিনও দেখিনি সামনাসামনি পাঠা মারতে, আজকে মারছে। তো দেখো কত রক্ত, এই দেখো পা। তো ওগুলো আগে ভয় লাগতো আমার। তো এখন ভাত খাচ্ছি, তো ভাত টাত খাইনি। তো গাইস খাওয়া দাওয়া করে এখন বুনুকে নিয়ে একটু ঘুরছি। তো বুনু কাঁদতেছে কাঁদতেছে, তাই একটু বুনুকে নিয়ে ঘুরতেছি। তো দেখতে থাকো ভিডিওটা। গাইস খাসির ভুঁড়ি নিয়ে যাচ্ছি, এটাতে করে খাসির ভুঁড়ি। তো দেখতে চাও খাসির ভুঁড়ি? তো দেখো দেখো খাসির ভুঁড়ি। তো এটা নিয়ে এখন বাইরে যাচ্ছি, বোনকে ওখানে দাদাকে দিয়ে ভুঁড়ি নিয়ে। তো এখন ভুঁড়িটা রাখি এখানে, দেখতে থাকো। বুনুর প্যান নিয়ে যাচ্ছি, বুনুকে প্যান পরাবো। তো দেখতে থাকো ভিডিওটা কিরকম লাগে, লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবে তোমরা। তো আজ এখন একটু ঘুরতে বেরোলাম, তো দেখতে থাকো কোথায় কোথায় ঘুরি তোমাদেরকে দেখাই একটু। তো দেখো চারদিকটা শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। একটু বসলাম, তো অনেক দূর জায়গা, সামনে রেল লাইন, তো ওখানে যাবো একটু তোমাদেরকে দেখাবো। তো এখানে ছাগল ছাগল এদিকে, আর এদিকে পুরো ফাঁকা এই জায়গাটাতে জল যায়, এদিকে যে কলা গাছ। তো দেখতে থাকো পুরো সুন্দর গ্রামের ভিউ।
তো চারপাশটা কত সুন্দর তোমরা দেখছো। এদিকে আগে ব্যাট বল ট্যাট বল খেলা হতো, এদিকে জল টল জমে যায়। ওই যে রেল রেল লাইন ওটা, এখন রেল লাইনে আমরা সবাই এখন রেল লাইনে উঠবো। তো উঠে রেল লাইনের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি।
মোবাইলটা নিলাম। তো গাইস এখন আমি দেখছো এখানে রেল লাইনে এখন আছি, তো এখানে একটু ঘুরছি। তো তোমরা দেখছো, ভালো করে দেখো ভিডিওটা কিরকম লাগে।
তো রেল লাইনটা প্রচুর পুরনো। তো ওদিক থেকে দেখছো ট্রেন আসছে, ট্রেনটা অনেক দূরে, আস্তে আস্তে ট্রেনটা গাইস কাছে চলে আসছে। তো আমি ট্রেনের ভিডিওটা শ্যুট করলাম। তো চারদিকটা সে সুন্দর লাগছে আমার এখানে ঘুরতে, খুব মজা মজা হচ্ছে এখানে, এনজয় করছি আমি ঘুরে। তো তোমাদেরকে কি বলবো, আমি খুব উৎসাহিত। দেখো ট্রেনের লোকজন কীভাবে তাকাচ্ছে।
তো এই যে ট্রেন যাচ্ছে আমার পিছনে, তো দেখো ট্রেন। তো আমি সামনে ভিডিও ক্যামেরার পিছনে সব দুটো করেছি ডাবল ভিউ। তো দেখছো ট্রেনের ভেতরে এসি কামরাতে অনেকজন বসে আছে। তো আমি যাওয়ার সময় ট্রেনে করেই যাব বাড়িতে, তো সে ব্লগটা দেখি না ছাড়তে পারি। তো চারদিকটা দেখছো।
তো গাইস এখন সারাদিন ঘুরলাম টুরলাম, তোমাদের কাছে দেখালাম কি কি করলাম। তো এখনই আসলাম ভিডিও টিডিও শ্যুট করে, কারণ একটু দূর ছিল, আসতে একটু টাইম লাগছিলো, তো এর জন্য অন্ধকার হয়ে গেছে, তো ওখানে তো ভিডিও করিনি, কারণ অন্ধকার দেখা যাবে না। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। এখন ফাইনালি ব্লগটা আজকে শেষ হয়ে গেল। মশারি টাঙ্গায় টাঙিয়ে নিয়েছি, এখন শুধু ঘুমাবো, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া শেষ। তো ওগুলো উঠাইনি কারণ মোবাইলটা আমার কাছে ছিল না। তো গুড নাইট, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে দেখো গাইজ। ঘুমিয়ে পড়ছি, টাটা।